Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে এখানে তোমাদের সাথে শেয়ার করব আমাদের কিভাবে দুর্গা ঠাকুর ডেলিভারি হয় সেটাই। আর এখানে সিংহের গলায় দেখতেই পাচ্ছ কোনো রং করা হয়নি আর মাটিও দেওয়া হয়নি। কারণটা ভিডিওটা পুরো দেখতে থাকো, জানতে পারবে, আমি এখন আর বলছি না। আর আগের ভিডিওতে তোমরা দেখেছো ঠাকুরের চক্ষুদান, কাপড় পরানো। তো এখানে তোমরা দেখবে আমাদের মা দুর্গার সাজগোজ, সাজগোজ তো প্রায় হয়ে গেছে, এবার চুল লাগাবে আর তোমাদের ডেলিভারি হবে। আমাদের দুর্গা ঠাকুর কীভাবে ডেলিভারি হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তার আগে আমি তোমাদের সব ঠাকুরগুলো সুন্দর করে একবার পুরো দেখিয়ে নিচ্ছি আর কি। আমি জানি না এরপরে আর দেখাতে পারবো কি না, কারণ এখানে আমাদের চাপটা হয়ে যাচ্ছে, ঠাকুর নেবে বিকেলে, আর এখনও চুল লাগানো বাকি, তারপরে বার্নিশ দেওয়া বাকি, অনেক কাজই বাকি এখনও। তো ব্যস্ততা হয়ে যাবে, এখানে সবাই কাজ করবে কাকুরা। তো আমি জানি না কতটা কি দেখাতে পারবো, তাই জন্যে তোমাদের এখনই শেয়ার করে দিচ্ছি। তো সেই জন্য। আর এখানে ঠাকুরের যে চুল ওইটা বানিয়ে রেখে দিয়েছে স্টেজের এখানে, আরও বানাতে হবে চুল ঠাকুরের, সেটা একটু শেয়ার করলাম। আর এখানে কাকু কাজও করছে, এখন চুল লাগাচ্ছে। আর তোমরা দেখতেই পেলে সিংহের চুল হবে কেশর যেটাকে বলি, সেই জন্যে ওখানটা আমাদের মাটিও দেওয়া হয়নি, রঙও দেওয়া হয়নি, চুল দিয়ে পুরো ঢেকে যাবে সেই জন্যে সিংহের কেশর। আর এখানে জেঠুও কাজ করছিল, আর এখানে কাকু চুল লাগাচ্ছিল। মার প্রায় চুল লাগানো হয়ে গেছে, এখন অসুরের চুল লাগাচ্ছে। একটু পরেই ঠাকুর নিতে আসবে, তো তোমাদের সাথে সবই শেয়ার করবো, আস্তে আস্তে দেখতে থাকো। ঠাকুরও নিতে চলে এসছে সবাই, এখানে ঠাকুর ডেলিভারি হচ্ছে আমাদের, তোমাদের সেটাই দেখাবো কিভাবে ডেলিভারি হয়। দেখো একটা দুর্গা ঠাকুর তুলতে কত লোক লাগে আর কতটাই বা কষ্ট হয়। মানে একটা গাড়িটা তো অনেকটা উঁচুতে থাকে না, যে গাড়িগুলো নিয়ে আসে দুর্গা ঠাকুর তুলতে, তাই দেখো।
একটা ঠাকুর সবে ডেলিভারি হলো, এখন এই দুটো ঠাকুর রয়েছে, একটু পরেই নিতে আসবে, তোমাদের সাথে শেয়ার করব। আর দেখলেই খুব কষ্টও হয় একটা ঠাকুর তুলতে, আর সেই জন্যে এখানে পুরো কমপ্লিট করা রয়েছে, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। ওই ঠাকুরটা আমি বাড়ি ছিলাম না, তখন ডেলিভারি হয়েছে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি পুরো রেডি হওয়ার লুকটা। তো যাই হোক, যতটা পারলাম শেয়ার করলাম। ঠাকুরটা তোলার সময় দেখলেই ওটা পুরো সাদা গয়না, মানে ডাকের সাজ হয়েছে, আর এগুলো পুরো গোল্ডেন গয়না হয়েছে, ভালোই লাগছে। দুটো ঠাকুর প্রায় একই বলতে গেলে। তো আমার তো ভালো লাগছে, তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে ঠাকুরগুলো, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এই ঠাকুরগুলোও নিতে আসবে, সেই জন্যে নিয়ে যাওয়ার আগে তোমাদের সাথে একবার শেয়ার করে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দুর্গা ঠাকুরের পুরো ভিডিও দিলাম, দুর্গা ঠাকুর কীভাবে তৈরি হয় এ টু জেড সব ভিডিও, এমনকি ডেলিভারির ভিডিওটুকু আমি দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা পরপর যারা দেখেছো তারা অবশ্যই জানবে, আর অবশ্যই জানো কি কীরকম লাগলো এই পুরো ভিডিওটা পেয়ে তোমাদের। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের আর একটা দুর্গা ঠাকুরও নিতে চলে এসেছে, এটা একটু রাতের দিকে এসেছিলো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যদি কোনো ভিডিও ছেড়ে থাকি সবার আগে নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের জন্য এইটুকুই, নিয়ে আসছি একটা নতুন নেক্সট ভিডিও নিয়ে। টাটা।